আগামী জাতীয় সংসদ নির্বাচনের টাইমলাইন ঘোষণা করেছে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার। বারোই ফেব্রুয়ারিতে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রত্যেকটি দলই নিজেদের প্রচার প্রচারণা, মিছিল মিটিং করে জানান দিচ্ছে। পাঁচই আগস্টের পর কোনো দলের জনপ্রিয়তা বেড়েছে, আবার কোনো দলের জনপ্রিয়তা কমেছে। এমনকি অনেক দল ভোটের মাঠ থেকে হারিয়ে গিয়েছে। তবে নির্বাচনকে সামনে রেখে ভোটাররাও নিজেদের পছন্দের দলের কথা জানান দিচ্ছে। একের পর এক জরিপ অনুষ্ঠিত হচ্ছে, কোনো জরিপ সরকারিভাবে, আবার কোনো জরিপ হচ্ছে বেসরকারিভাবে। তবে অধিকাংশ জরিপই বেসরকারিভাবে করা হচ্ছে এবং ইতিমধ্যে এরকমই একটি জরিপ সামনে এসেছে। জরিপটি করেছে BRAC Institute of Governance and Development বা বিআইজিডি, যা একটি বেসরকারি সংস্থা। তাদের জরিপে প্রকাশ পেয়েছে বাংলাদেশের কত শতাংশ মানুষ কোন দলকে ভোট দিতে চায় এবং কত শতাংশ মানুষ কোন দলকে ভোট দিতে চায় না বা এখনও সিদ্ধান্ত নিতে পারেনি কত শতাংশ মানুষ। তো আজকের ভিডিওতে এমনই কিছু তুলে ধরব যে BRAC Institute of Governance and Development বা বিআইজিডির জরিপে আসলে কোন দল কত ভোট পেয়েছে এবং কোন দল এখনও সমর্থনের দিকে এগিয়ে রয়েছে। উল্লেখ্য, এই জরিপটি করা হয়েছে বাংলাদেশের বড় যে দলগুলো রয়েছে তাদের নিয়ে। তবে এই জরিপটিতে জামায়াত ইসলামী বাদে কোনো ইসলামী দলকে রাখা হয়নি। তাছাড়া প্রায় সব বড় দলই রয়েছে এবং এখানে আছে আওয়ামী লীগও। এবং এই জরিপটিতে স্থান পেয়েছে জাতীয় নাগরিক পার্টিও, যা জুলাই আন্দোলনের সমন্বয়কদের মাধ্যমে গড়ে ওঠা একটি দল বর্তমান সময়ে বাংলাদেশের। তো প্রথমে যদি bnp কে নিয়ে কথা বলি, bnp কে ভোট দিতে চায় একশো ভাগের ভিতর বারো শতাংশ মানুষ। উল্লেখ্য, এই জরিপটি প্রায় নব্বই হাজার মানুষকে নিয়ে করা হয়েছে। তাহলে bnp কে ভোট দিতে চায় এখানে প্রায় দশ হাজার আটশো জন মানুষ। একশো ভাগ মানুষের ভিতর বারো শতাংশ মানুষ এখানে bnp কে ভোট দিতে চায় বর্তমান সময়ে দশ হাজার আটশো জন মানুষ, অর্থাৎ নব্বই হাজার মানুষের মধ্যে যে জরিপটি করা হয়েছে এবং এই জরিপের মাধ্যমে এখানে দশ হাজার আটশো জন মানুষ bnp কে চুজ করেছে বা তাদেরকে ভোট দিয়েছে এবং ভবিষ্যতে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাইছে। তো bnp কিন্তু বাংলাদেশের অত্যন্ত বড় একটি দল। বর্তমান সময়ে গণ অভ্যুত্থানের পরে বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় দল হিসেবে পরিচিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. এবং bnp র পক্ষে যে সাপোর্টটি এখানে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অনেকটা কমই ধরা যাচ্ছে। কারণটা হচ্ছে গিয়ে bnp সম্পর্কে বর্তমানে অনেক নেগেটিভ কিছু ধারণা রয়েছে মানুষের ভিতর এবং কিছু কর্মকাণ্ড খুবই দৃষ্টিকটু এবং যা সমাজের বিপরীত পরিপন্থী। এর কারণে কিন্তু মানুষ bnp কে এখন অনেকটাই কম চুজ করতেছে বা পছন্দ করতেছে। তো এই জন্য কিন্তু bnp র পক্ষে এখানে অনেকটা কম ভোটই পাওয়া গিয়েছে। একশো ভাগের ভিতর মাত্র বারো শতাংশ মানুষ bnp কে ভোট দিয়েছে এখানে। এবং প্রায় দশ দশমিক চার শতাংশ মানুষ জামায়াত ইসলামীকে ভোট দিতে চায় এবং অর্থাৎ নয় হাজার মানুষ জামায়াতকে এখানে পছন্দ করেছে ভোট দিতে। মানে আপনি বলতে পারেন যে এখানে প্রায় একশো ভাগের ভিতর নয় হাজারের উপরে মানুষ জামায়াত ইসলামীকে পছন্দ করছে এই জরিপটির সাহায্যে, যা কিন্তু bnp র কাছাকাছি ধরতে পারেন। দশ দশমিক চার শতাংশ জামায়াত ইসলামীকে ভোট দিতে চায় এবং bnp কে ভোট দিতে চায় বারো শতাংশ মানুষ। তো জামায়াত ইসলামীর পক্ষে কিন্তু আস্তে আস্তে একটি ভালো ভিত্তি গড়ে উঠতেছে এবং এই কারণে কিন্তু জামায়াত ইসলামীর ভোটও কিন্তু বর্তমানে অনেকটাই বেড়ে যাচ্ছে। এবং এই জরিপটিতে প্রায় নব্বই হাজার মানুষের ভোট রয়েছে। নব্বই হাজার মানুষের ভিতর নয় হাজারের উপরে কিন্তু জামায়াত ইসলামীকে মানুষ ভোট দিতে চায় এই জরিপের মাধ্যমে। অর্থাৎ দশ দশমিক চার শতাংশ মানুষ বাংলাদেশের ক্ষমতায় বর্তমানে এই জরিপটির মাধ্যমে জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেখতে চাইছে। আওয়ামী লীগকে ভোট দিতে চায় এখানে প্রায় সাত দশমিক তিন শতাংশ মানুষ, অর্থাৎ নব্বই হাজার মানুষের ভিতর ছয় হাজার পাঁচশো সত্তর জন মানুষ আওয়ামী লীগকে বর্তমানে ক্ষমতায় দেখতে চাইছে। যদিও বা awami league পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে গিয়েছে বলা যায়, তবুও তাদের কিছু কর্মকাণ্ড লক্ষ্য করা যাচ্ছে যা কিন্তু অনেকটাই দেশের বিপরীত পরিপন্থী, যার কারণে কিন্তু তাদের দলটিকে সাময়িক বরখাস্ত বা নিষিদ্ধ করা হয়েছে। পুরোপুরি নিষিদ্ধ করা হয়নি এখন পর্যন্ত, তবুও কিন্তু আওয়ামী লীগের পক্ষে অনলাইনে জরিপি করা হচ্ছে এবং তাদের পক্ষে কিন্তু মানুষ ভোট দিচ্ছে এবং আওয়ামী লীগকে এখানে কিন্তু ছয় হাজার পাঁচশো সত্তর জন মানুষ ভোট দিয়েছে, অর্থাৎ নব্বই হাজার মানুষের ভিতর একশো ভাগ মানুষের ভিতর এখানে সাত দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় বর্তমান সময় দেখতে চাইছে। এবং সর্বনিম্ন ভোট দিয়েছে এখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে। দুই দশমিক আট শতাংশ মানুষ জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিয়েছে, অর্থাৎ একশো ভাগের মানুষের ভিতর পঁচিশশো বিশ জন মানুষ জাতীয় নাগরিক পার্টিকে ভোট দিয়েছে। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের জুলাই আন্দোলনের সমন্বয়কদের নিয়ে শীর্ষ সমন্বয়ক এবং যারা অন্যান্য সমন্বয়ক ছিল তাদের নিয়ে গড়ে ওঠা একটি দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এই দলটি গড়ে উঠেছে এবং জাতীয় নাগরিক কমিটি থেকেও এই দলটি গড়ে উঠেছে। তো জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশে বর্তমানে কিন্তু ততটাও বড় দল নয়, খুবই নতুন একটি দল। তবে জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে এই দলটির পরিচিতি অনেকটাই বেড়ে গিয়েছে এবং মানুষের সাপোর্টও কিন্তু তারা পাচ্ছে। তো সেই হিসেবে বলা যায় প্রায় দুই দশমিক আট শতাংশ মানুষ এখানে এনসিপিকে ভোট দিতে চায়, অর্থাৎ পঁচিশশো বিশ জন মানুষ এখানে এই জরিপটির মাধ্যমে তাদেরকে ভোট দিয়ে এনসিপিকে ক্ষমতায় দেখতে চাইছে। এবং এখানে প্রায় আটচল্লিশ শতাংশ মানুষ কোনো প্রকার ভোট দেয়নি এবং তারা এখানে বলতে যাচ্ছে আগামী নির্বাচনে কাকে ভোট দিবে সেটা নিয়ে এখনও তারা নিশ্চিত নয়, বা বলতে পারেন এটি হচ্ছে সুইং ভোটার, যে কোনো সময় যে কোনো দলকে ভোট দিতে পারে, কোনো নির্দিষ্ট দলের ভোটার নয়, বা যে দলের পরিস্থিতি ভালো দেখবে, যেই দল দেশের উন্নয়ন করতে পারবে বা যাদের কোনো প্রকার অন্যায় দুর্নীতি নেই তারা কিন্তু তাদেরকে ভোট দিবে। এবং সেই সংখ্যাটা বাংলাদেশের বর্তমান সময়ে কিন্তু এই জরিপটির মাধ্যমে কিন্তু অনেকটাই ভয়াবহ চিত্র উঠে এসেছে, কারণ বাংলাদেশের বর্তমানে প্রায় অর্ধেক মানুষ কোনো দলের উপর নির্ভরশীল নয় বা কোনো দলকে নির্দিষ্টভাবে ক্ষমতায় দেখতে চাইছে না, এরকমও হতে পারে এবং তারা যে কোনো সময় যে কোনো দলকে ভোট দিতে পারে এবং এর সংখ্যাটা হচ্ছে আটচল্লিশ শতাংশ। অর্থাৎ এই জরিপটির মাধ্যমে এখানে কিন্তু প্রায় অর্ধেকের মতো মানুষ এখানে যে কোনো দলকে ভোট দিতে পারে, যেটা কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশের বড় একটি ফ্যাক্টর হতে পারে ভোটের মাঠে। এবং তারা কিন্তু এমন দলকে ভোট দিবে যারা বর্তমান সময়ে বাংলাদেশের ভালো চায় বা বাংলাদেশের উন্নয়ন করতে পারে। এবং এখানে কিন্তু হতে পারে এমন যে bnp ও হতে পারে, জামায়াতে ইসলামী হতে পারে, অথবা জাতীয় নাগরিক পার্টি এই দলটি হতে পারে, অথবা বৃহৎ ইসলামী কোনো ঐক্যজোট হলে সেই দলগুলোও হতে পারে। তো বোঝা যায় আসলে এখানে বাংলাদেশের বর্তমান সময়ে কিন্তু অনেক মানুষই কোন দলকে ভোট দিবে তা নিয়ে এখনও সন্দিহান।
এবং আট মাস আগে গত অক্টোবর মাসে একই জরিপ করেছিল এই সংস্থাটি ব্রাকের পক্ষ থেকে। ওই জরিপে প্রকাশ হয় ষোলো দশমিক তিরিশ শতাংশ মানুষ bnp কে ভোট দিতে চায় এবং জামায়াত ইসলামীকে ভোট দিতে চায় এগারো দশমিক তিরিশ শতাংশ মানুষ, দুই শতাংশ মানুষ এনসিপিকে ভোট দিতে চেয়েছিল। অর্থাৎ জরিপ অনুযায়ী আট মাস পরে bnp ও জামায়াতের ভোট কিছুটা কমলেও এনসিপির ভোট সামান্য বেড়েছে। এবং সোমবার ঢাকায় একটি অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের কাজের মূল্যায়ন, সংস্কার, নির্বাচন এবং রাজনৈতিক দলগুলোর জনপ্রিয়তা নিয়ে জরিপের ফল প্রকাশ করা হয়। জরিপে দেখা যায় সাতাশ বছরের নিচে যাদের বয়স তাদের মধ্যে bnp র চেয়ে বেশি সংখ্যক মানুষ জামায়াতকে ভোট দিতে চায় বা জামায়াতকে ভোট দিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। বয়সভেদে দলগুলোর জনসমর্থন নিয়ে যে জরিপ ফলাফল উপস্থাপন করা হয়েছে তাতে দেখা যায় সাতাশ বছরের নিচে নয় শতাংশ মানুষ bnp কে ভোট দিতে চায় এবং বারো শতাংশ মানুষ জামায়াত ইসলামীকে ভোট দিতে চায়, সাত শতাংশ মানুষ awami league কে চায় এবং চার শতাংশ মানুষ এনসিপিকে ভোট দিতে চায়। আবার আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মানুষের মধ্যে bnp ও জামায়াতের জনপ্রিয়তা সমান দেখা গিয়েছে। অর্থাৎ এই বয়সের এগারো শতাংশ মানুষই bnp ও জামায়াত উভয় দলকেই ভোট দিতে চায় বা তাদের পক্ষে রয়েছে, তাদেরকে ক্ষমতায় দেখতে চায়। অর্থাৎ এই বয়সের মানুষদের ভিতর এই পার্থক্যটা কিন্তু তেমন একটা নেই বা সমান সমান বলতে পারেন। তবে পঞ্চাশ বছরের বেশি বয়সী মানুষদের মধ্যে bnp র জনপ্রিয়তা বেশি লক্ষ্য করা গিয়েছে। পঞ্চাশ অর্ধ ষোলো শতাংশ মানুষ bnp কে বর্তমানে ক্ষমতায় দেখতে চাইছে বা তাদেরকে ভোট দিতে চায়, নয় শতাংশ মানুষ জামায়াতকে ভোট দিতে চায় এবং সাত শতাংশ মানুষ awami league কে ভোট দিতে চায় এবং চার শতাংশ মানুষ জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এই নতুন দলটিকে ক্ষমতায় দেখতে চায় বা তাদেরকে ভোট দিতে চাইছে। এই এখানে কিন্তু পঞ্চাশ বছরের ঊর্ধ্ব বা পঞ্চাশ বছর থেকে এর বেশি বয়সী যারা রয়েছে তাদের কথা বলা হয়েছে বা তাদের ভোটের হিসাবটি বলা হয়েছে। তো এই বয়সীদের মধ্যে কিন্তু bnp র জনপ্রিয়তা সবচেয়ে বেশি। আবার একদম তরুণ যারা রয়েছে তাদের মধ্যে জামায়াত ইসলামের জনপ্রিয়তা সবচেয়ে বেশি এবং মধ্যবয়সী যারা রয়েছে তিরিশ থেকে পঞ্চাশ এরকম বয়সের তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা কিন্তু জামায়াত bnp দুই দলের পক্ষেই রয়েছে। awami league এনসিপি এখানে অনেকটাই কম। অন্যদিকে শিক্ষার স্তরভেদেও রাজনৈতিক দলগুলোর জনসমর্থনের বৈচিত্র্য লক্ষ্য করা গিয়েছে। গ্র্যাজুয়েটদের মধ্যে bnp ও জামায়াত উভয়ের প্রতি জনসমর্থন রয়েছে শতকরা দশ শতাংশ করে। অর্থাৎ এরা কিন্তু দেশের এলিট শ্রেণী বা উচ্চশিক্ষিত বলা যায় এরকম মানুষ। গ্র্যাজুয়েটদের মধ্যে পাঁচ শতাংশ awami league এবং চার শতাংশ লোকের প্রতি এনসিপির সমর্থন রয়েছে। তো যেটা বলা যায় যে এনসিপির প্রতি ভালো একটা সাপোর্টার বেস রয়েছে এই গ্র্যাজুয়েটদের বা উচ্চশিক্ষিত মানুষদের পক্ষে। আনুষ্ঠানিক শিক্ষা নেই এমন মানুষের মধ্যে আবার bnp র জনসমর্থন সবচেয়ে বেশি। এই ক্যাটাগরির চোদ্দ শতাংশ মানুষের সমর্থন bnp র প্রতি রয়েছে বা bnp কে তারা ভোট দিতে চায়। জামায়াতের প্রতি রয়েছে নয় শতাংশ সাপোর্টার এবং সাত শতাংশ রয়েছে awami league এর প্রতি, দুই শতাংশ মানুষের সমর্থন এনসিপির প্রতি রয়েছে বা এনসিপিকে ভোট দিতে চায়। বাংলাদেশের যারা শিক্ষিত নয় বা আনুষ্ঠানিক শিক্ষা তেমন একটা নেই তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় দল হচ্ছে bnp.
এবং জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে সত্তর শতাংশ মানুষ মনে করে আগামী নির্বাচন সুষ্ঠু হবে, আর পনেরো শতাংশ মানুষ মনে করে সুষ্ঠু হবে না আগামী নির্বাচন। তো দর্শক, আপনার কি মতামত? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আগামী নির্বাচন কি সুষ্ঠু হবে কি না, বা আপনি কোন দলের প্রতি সমর্থন রয়েছে, যে দলকে সাপোর্ট করেন বা যাকে ভোট দিতে চান, অবশ্যই সেই দলের নাম বা আপনার ভোটার সংখ্যা হিসেবে সেই দলের নামটি উল্লেখ করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই সাবস্ক্রাইব করে বাজিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেল থেকে আপলোড করা হচ্ছে এবং আপনারা কিন্তু এই চ্যানেলটির প্রতি ভালো একটি সাপোর্ট দিয়েছেন। অবশ্যই কিন্তু দুর্দান্ত ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।